নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি এই গরমে টক ডাল রেসিপি নিয়ে এসেছি মুখের স্বাদ ফেরানোর জন্য। গরমে তো খুবই অস্বস্তিকর গরম, খেতে কিছুই ভালো লাগে না। তো আমি এই মুসুরি ডালের টক ডাল করব। তার জন্য আমি এখানে একশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি আর একটা পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর টক ডাল করার জন্য তো অবশ্যই কাঁচা আম লাগবে, তার জন্য একটা আমকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো জল গরম হয়ে গেছে, আমি গ্যাসে পাত্রে গরম জল বসিয়েছি, সেটা গরম হয়ে গেছে। তো আর মুসুরির ডাল আমি চার পাঁচবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্যই প্রথমে জল গরম হয়েছে, প্রথমেই ডালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। চটজলদি ডালটা হয়ে যাবে, সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই। কিন্তু গরমকালে এই টক ডালটা খেলে মুখে একটা স্বাদ ফিরে আসে আর খেতেও খুব ভালো হয়। আমরা তো আমের মিষ্টি ঝাল বিভিন্ন রকম টক খেয়ে থাকি, তো এরকম মটর ডাল কিংবা মুসুরির ডালের টক ডালটাও খেতে গরমকালে খুব ভালো লাগে। তো ডাল আমরা যতই পরিষ্কার করে ধুই না কেন, ডালটা যখন ফুটে ওঠে তো ডালের মধ্যে এরকম ফেনা ওঠে। তো অবশ্য অবশ্যই এই ফেনাগুলো ফেলে দিতে হয়, না হলে ডালের স্বাদটা খুব একটা ভালো আসে না। তো ডালটা যখন ফুটে গেছে, আমি চারি সাইড দিয়ে সমস্ত ফেনাগুলো কাটিয়ে ফেলে দেব। এবার ডালটা ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেব। তো দেখুন বন্ধুরা, পাঁচ সাত মিনিট ডালটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময়ে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। আর হাফ চামচ হলুদ বাটিতে অল্প জল নিয়ে গুলে নিয়েছিলাম, তো দিয়ে দেব সেই হলুদ গুঁড়োর জলটা। এবার লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু ডালটা নেড়ে দেব, কেননা টক প্রথমেই দেব না, আম টক। তো প্রথমে টকটা দিলে কি হবে, ডালটা ভালোভাবে সেদ্ধ হবে না। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এইভাবে আবার দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে ডালটা আরেকটু সেদ্ধ হতে দেব।
হলুদ লবণ দেওয়ার পরে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আম, আর এবার দেব উষ্ণ গরম জল। দিয়ে আবারও ডালের সাথে আমটা ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে এবার আমগুলো সেদ্ধ হতে দেব। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট খুব ভালোভাবে আম দেওয়ার পরেও ফুটিয়ে নিয়েছি। ডাল সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা তো সবাই প্রায়শ বানিয়ে খেয়ে থাকেন যে টক ডাল একটু পাতলাই ভালো লাগে। তো আম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটাই রয়েছে। তো এবার ডালে ফোড়ন করে নেব। তো ডাল ফুটিয়ে নিয়েছি, ডাল আর আম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ফোড়ন করেও একটু আর একটু ফুটাতে হবে। তো এই সময় ডালটা নামিয়ে ফোড়নের জন্য বসিয়ে দিলাম কড়াই। তেমন কিছুই লাগে না, ঘরোয়া পদ্ধতিতে এই টক ডালটা হয়ে যায়। আপনারা হয়তো হামেশাই বানিয়ে খেয়ে থাকেন। তো আমি কিভাবে চটজলদি এই টক ডালটা তৈরি করে ফেলি সেই রেসিপিটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগে আমার রেসিপিগুলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো কড়াই গরম হয়ে গেছে, ডালে ফোড়ন সর্ষের তেল দিয়েই দেব। তার জন্য দিয়ে দেব দু চামচ, ছোটো চামচের দু চামচ সর্ষের তেল। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর দেব অল্প পরিমাণে কালো সর্ষে। ফোড়নটা একটু নেড়ে নেব। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। সবসময় ফোড়ন করার পর ডাল একটু ভালোভাবে ফুটিয়ে নিলে ডালে খুব ভালো স্বাদ আসে। আর টক ডালে কোনো মশলা দেয়া লাগে না, এই সর্ষে ফোড়নটা দেওয়ার কারণে ডালে একটা সুন্দর স্বাদ আসে। আর স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দেব শেষে ছোটো চামচের এক চামচ চিনি। এতে মিষ্টি হবে না, কিন্তু টক নোনতা মিষ্টি একটা সুন্দর স্বাদ আসবে ডালে। আমি বেশ কিছুদিন রেসিপি দিতে পারিনি একটু অসুবিধার কারণে, তো অনেক দিন পরে এই রেসিপিটা দিলাম। প্লিজ প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পুরো ভিডিওটা দেখবেন আর পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।